চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রবিবার ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। এই ম্যাচের ফলাফল তেমনি ভারতের অধিনায়ক রোহিত শর্মার ভবিষ্যতও নির্ধারণ করে দিতে পারে। ভারতের সংবাদ চ্যানেল টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বিসিসিআই জানিয়েছে তারা টানা দু বছরের জন্য একজন নির্ধারিত অধিনায়ক চায়। সূত্রমাফিক জানা গেছে, রোহিত শর্মাকে টেস্ট ক্রিকেট এবং ওয়ানডে ক্রিকেট থেকে অধিনায়ক থেকে দূরে সরিয়ে দেওয়াটি হতে পারে খুব আলোচনার। তবে রোহিতের অফ ফর্মও আলোচনায় আসতে পারে। তবে কারণ কিছুদিন যাবৎ রোহিত শর্মা খেলছে ওডিআইকে টি টোয়েন্টি হিসেবে। তার খেলা লাস্ট দশটি ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল একশো ছাব্বিশের উপরে। তার স্ট্রাইক রেট ভালো থাকলেও তার রান মাত্র মিলেছে অল্প সংখ্যক এবং মাত্র একটি হাফ সেঞ্চুরি দেখা পেয়েছে, তাও দশটি ম্যাচ খেলে। তাই বিসিসিআইয়ের চোখ থাকবে ফাইনালের উপরে। Ahmed Hasan, cricket update.